হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ক্বালু, তারা বলল, হাররিকুহু, তোমরা তাকে জ্বালিয়ে দাও। হাররাকা ইউহাররিকু মানে কি? জ্বালিয়ে দেওয়া। হাররিকুহু, তোমরা তাকে জ্বালিয়ে দাও। ওয়ানসুরু আলিহাতাকুম, এবং তোমাদের যারা ইলাহ, তোমাদের যারা উপাস্য, তাদেরকে তুমি কি করো, তোমরা তাদেরকে সাহায্য করো। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু একটা করতে চাও আর কি। কুলনা ইয়া নারু কুনি, এরপরে তারা কি করলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাহান মানে ওই আগুন প্রজ্বলিত করে সে আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন, ঠিক না? এই ঘটনাটা আর আনে নাই, কারণ কোরআন তো আর কোনো গল্পের বই না যে এখানে মানে পুরো লাইন বাই লাইন সব উল্লেখ করা থাকবে। যতটুকু উল্লেখ করলে শ্রোতা ঘটনাটা বুঝবে বা শ্রোতার দরকার অতটুকুই আল্লাহ তাআলা বলেন। হ্যাঁ, তো কুলনা, আল্লাহ তাআলা বললেন, কাকে বললেন? আগুনকে বললেন যে ইয়া নারু, হে আগুন, কুনি বারদান ওয়া সালামা, তুমি কি হয়ে যায়, ঠান্ডা হয়ে যাও এবং তুমি মানে সালামান, শান্তিদায়ক হয়ে যাও। কারণ ঠান্ডা, বেশি ঠান্ডা হয়ে গেলে আবার কি হয়, এটা কষ্টদায়ক, ঠিক না? বেশি ঠান্ডা হয়ে গেলেও কি হয়, শীতে মানুষের কষ্ট হয়। এই কারণে ঠান্ডাটা এমন হবে যে ঠান্ডাটা হলো কি সালামান, এটা শান্তিদায়ক আর কি। হ্যাঁ, বারদান ওয়া সালামান, ঠান্ডা এবং শান্তিদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে। ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আকসারিন, এবং ওয়া আরাদু বিহি কাইদান, এবং তার ব্যাপারে আমি এই কৌশল অবলম্বন করলাম। আরাদু, আমি চাইলাম, বিহি মানে বিহি হায়ার মার্জি ইব্রাহিমের দিকে। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন যে ও ওয়া আরাদু বিহি, দুঃখিত, ওয়া আরাদু বিহি, তারা কি করলো, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কাইদান, চক্রান্ত করার ইচ্ছা করলো যে তাকে যে আগুনে জ্বালিয়ে তাকে শেষ করে দিবে। তারা এই ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে এরকম চক্রান্তের ইচ্ছা করলো। ফাজআলনাহুমুল আকসারিন, কিন্তু আমি তাদেরকে কি করে দিলাম, ক্ষতিগ্রস্ত বানিয়ে দিলাম। আচ্ছা, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, এবং আমি তাকে নাজাত দিলাম, ওয়া লূতান, এবং লূতকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দেওয়ার পর শুধুমাত্র হযরত লূত আলাইহিস সালাম ঈমান নিয়ে এসেছিলেন তার উপর, আর কেউ ঈমান আনে নাই। লূত আলাইহিস সালাম ছিলেন তার ভাতিজা। লূত আলাইহিস সালাম কার ভাতিজা ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা ছিলেন, এবং উনি একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে ঈমান নিয়ে এসেছিলেন। তো আল্লাহ তাআলা তাকে এবং লূত আলাইহিস সালামকে, এই দুইজনকে নাজাত দিলেন এই জনপদ থেকে বের করে। অর্থাৎ আগুন প্রজ্বলিত করার পর যখন ইব্রাহিম আলাইহিস সালাম মারা পড়লেন না, তখন তারা ঈমান না আনলেও নমরুদ এরা বুঝলো যে ইব্রাহিমকে আসলে কি করা সম্ভব না, হত্যা করা বা মারা সম্ভব না। তখন তারা তাকে তার রাস্তায় ছেড়ে দিল, ঠিক আছে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম এই আপনার শিরকের যেই ভূমি, এই ভূমি থেকে হিজরত করে তিনি কই চলে গেলেন? ফিলিস্তিন চলে গেলেন, ঠিক আছে। এই কথাই বলা হচ্ছে যে ওয়ানাজ্জাইনাহু ওয়ালুতান ইলাল আরদি, আমি তাদেরকে মুক্তি দিলাম, মানে তাকে এবং লূতকে এমন ভূমির দিকে, আল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, যেই ভূমির মধ্যে আমি জগৎবাসীর জন্য কি নাজিল করেছি? বরকত দিয়েছি, বরকতময় করে দিয়েছি। আল্লাতি বারাকনা ফিহা, যার মাঝে আমি বরকত ঢেলে দিয়েছি, লিল আলামিন, কার জন্য? জগৎবাসীর জন্য। এই আর্দ কোনটা? আল আরদুল মুকাদ্দাস, এটা হইল আপনার বাইতুল মুকাদ্দাসের ভূমি, মানে আরদে শাম আর কি। হ্যাঁ, আর আরদে শাম বর্তমানের চারটা, মানে এখনকার যেই মানে আমরা কোরআন হাদিসে যে শাম দেশ পাই, এই শাম দেশ এখনকার সময়ের কয়টা? চারটা দেশের সমন্বিত। এক হল ফিলিস্তিন, দুই সিরিয়া, তিন জর্ডান, চার লেবানন। এই চারটা দেশ, এই চারটা দেশ মিলে যে ভূমি, এই পুরা ভূমিটাকে ইসলামের ইতিহাসে কি বলা হয়? শাম বলা হয়। সিরিয়া না, কি বলা হয়? শাম। এই যে সিরিয়া, জর্ডান, এরপরে না লেবানন নাই, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, নাকি কি কি বললাম চারটা? একটা তো লিখা ফিলিস্তিন এখনকার সময়ের, আরেকটা গেল জর্ডান, দুইটা, তিন নম্বরে ঠিক সিরিয়া, লেবানন ঠিকই আছে। হ্যাঁ, এই চারটা দেশ মিলেই কি যেই ভূমিটা, এই পুরাটাকে কি বলা হয়? শাম বলা হয়। এখনকার সময় শাম বললে শুধু সিরিয়ারে বোঝায়, কিন্তু ইসলামের ইতিহাসে কোরআন হাদিসের মধ্যে যেখানে শাম, আহলে শাম কথাটা আসছে, এটার দ্বারা কাদেরকে বোঝানো হয়? এই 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 পুরো এরিয়ার লোকজন যারা, এদেরকে বোঝানো হয়। যেটা এখন দ্বিখণ্ডিত হয়ে কয়টা রাষ্ট্র হয়ে গেছে? চারটা রাষ্ট্র হয়ে গেছে আর কি। এই পুরা অঞ্চলটাই কি বরকতময় অঞ্চল। আল্লাহ তাআলা এই পুরা অঞ্চলের মধ্যেই কি দিছেন? বরকত দান করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দোয়া করছেন, হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, যে আল্লাহ তাআলা তুমি কি করো, শামের মধ্যে বরকত দান করো। ওয়া বারিক লানা ফি ইয়ামানিনা, আমাদের ইয়ামানের মধ্যে তুমি কি করো, বরকত দান করো। ইয়ামানের জন্য, শামের জন্য আল্লাহ রাসূল দোয়া করছেন। তো শামের জন্য যে দোয়া করছেন, এই শাম শুধুমাত্র কিনা সিরিয়া না, এই শাম সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, লেবানন। আচ্ছা, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা নাফিলাতান ওয়া কুল্লান জাআলনা সালিহিন। এবং ওয়াহাবনা, ওয়াহাবা ইয়াহিবু, হ্যাঁ, হিবাতান দান করা। তো ওয়াহাবনা, এবং আমি দান করলাম, লাহু তাকে মানে ইব্রাহিমকে দান করলাম, ইসহাক এবং ইসহাককে দান করলাম। আর ওয়া ইয়াকুবা নাফিলাতান, আর অতিরিক্ত হিসেবে ইয়াকুবকেও দান করলাম, বা পুরস্কার স্বরূপ। এখানে নাফিলা মানে পুরস্কার বা অতিরিক্ত, অতিরিক্ত হিসেবে বা পুরস্কার হিসেবে আমি ইয়াকুবকেও দান করলাম আর কি। অথবা দুইটাই হইতে পারে যে ইসহাক এবং ইয়াকুবকে আমি মানে নাফেলা বা পুরস্কার স্বরূপ তাকে আমি দান করলাম। তো ইসহাক আলাইহিস সালাম কি ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিলেন। আর ইয়াকুব ছিলেন কে? তার নাতি। ইব্রাহিম আলাইহিস সালামের কি নাতি। ইসহাকের ছেলে কে? ইয়াকুব। আচ্ছা, তাহলে ইব্রাহিম এর কয় ছেলে? দুই ছেলে, ইসমাইল এবং ইসহাক। আর ইসহাকের ছেলে কে? ইয়াকুব। ইয়াকুবের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, ঠিক না? আচ্ছা, তো আর ইয়াকুবেরই আরেক ছেলের নাম কে? ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম কি?
ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ইসরাইল। ফলে উনার যে 12 সন্তান ছিল, এই 12 সন্তান থেকে যেই বংশধারা বিস্তৃত হয়েছে এদের নাম কি? ইসরাইল। ওয়াকুল্লান জাআলনা সালিহিন, এদের প্রত্যেককে আমি কি বানিয়েছি? মানে যে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, এদের প্রত্যেককে আমি কি বানিয়েছি? সালেহ বা নেককার বানিয়েছি। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, ওয়াজআলনাহুম তাদেরকে আমি বানিয়েছি, আইম্মাতান ইমাম বানিয়েছি, হ্যাঁ নেতা বানিয়েছি, ইমাম বানিয়েছি, পথ প্রদর্শক, ইমাম মানে এখানে পথ প্রদর্শক। ইয়াহদুনা বিআমরিনা, হ্যাঁ ইয়াহদুনা তারা পথ প্রদর্শন করত, পথ দেখাতো মানুষদেরকে, বিআমরিনা আমার আদেশে। ওয়া আওহাইনা ইলাইহিম, এবং তাদের কাছে আমি ওহী নাজিল করেছি, ফি'লাল খায়রাতি কল্যাণকর কাজের ওহী নাজিল করেছি বা তাদেরকে আমি নির্দেশনা দিয়েছি, আওহাই ওহি নির্দেশনা দেওয়া। তো ওয়া আওহাইনা ইলাইহিম তাদেরকে আমি নির্দেশনা দিয়েছি ফি'লাল খায়রাতি কল্যাণকর কাজের, ওয়া ইকামাস সালাতি নামাজ কায়েমের, ওয়া ইতা আজ যাকাতি এবং যাকাত প্রদানের। এগুলা নামাজ, রোজা, যাকাত, নামাজ, রোজা, যাকাত এবং কল্যাণকর বিভিন্ন কাজ সকল শরীয়তেই ছিল, যদিও কাইফিয়ত কি ছিল আলাদা আলাদা ছিল। আমাদের শরীয়তে যাকাতের যে কাইফিয়ত ওরকম ছিল না, আমাদের শরীয়তে ইকামাতুস সালাতের যে কাইফিয়ত তাদেরটা সেরকম ছিল না, কাইফিয়তের মধ্যে তারতম্য ছিল। কিন্তু মৌলিক যে বিষয় নামাজ, রোজা, যাকাত এগুলো মোটামুটি সব শরীয়তের মধ্যেই কি ছিল। ওয়াকানু লানা আবিদিন, এবং তারা আমার ইবাদতকারী ছিল। আই ওয়াকানু আবিদিন লানা, তারা আমার ইবাদতকারী ছিল। ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা, এবং লূতকে আমি দান করেছি হিকমত এবং ইলম। ওয়ানাজ্জাইনাহু, নাজ্জা ইউনাজ্জি থেকে, ওয়ানাজ্জাইনাহু তাকে আমি মুক্তি দিয়েছি, মিনাল ক্বরিয়াতিল্লাতি কানাত তা'মালুল খাবাইস, এমন জনপদ থেকে, হ্যাঁ যেই জনপদ আপনার কুকর্ম করত। তো জনপদ কুকর্ম করতো মানে কি, জনপদের অধিবাসীরা কুকর্ম করত। এখানে কেনায়া মানে বা আপনার ওই যে মুরসাল করা হয়েছে আর কি, এখানে মাজাজে মুরসাল। হ্যাঁ ওয়ানাজ্জাইনাহু মিনাল ক্বরিয়া ইয়ানি ওয়ানাজ্জাইনাহু মিন আহলিল ক্বরিয়াতিল্লাতি কানাত ইয়ামালুনাল খাবাইস, যে এমন জনপদবাসীদের থেকে তাকে আমি মুক্তি দিয়েছি যারা কি করতো, কুকর্ম করতো। তো এখানে খাবাইস দ্বারা উদ্দেশ্য কি, লাওয়াতাত উদ্দেশ্য বা সমকামিতা উদ্দেশ্য আর কি, যে পুরুষ পুরুষে আপনার এই মানে মন্দকর্মে লিপ্ত হওয়াকে বোঝানো হচ্ছে। তো এইটা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের আগে পৃথিবীতে অন্য কোনো কওম এই ধরনের কাজ করে নাই। সর্বপ্রথম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমই এই ধরনের কাজে আপনার তারা লিপ্ত হয়েছিল, এবং আল্লাহ তাআলা এটাকে কোরআনের মধ্যে এখানে খবাইস বলেছেন, অন্যান্য জায়গায় এটার অনেক নিন্দাবাদ ব্যক্ত করেছেন, এবং তাদের এই অপকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি ধরনের শাস্তি দিয়েছেন, তাদেরকে আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে একেবারে পুরো নিশ্চিহ্ন করে দিয়েছেন। এগুলোর ঘটনা সূরা অন্যান্য সূরার মধ্যে, সূরা লূতের মধ্যে এবং অন্যান্য আরো বিভিন্ন জায়গার মধ্যে কি করা হয়েছে, বর্ণনা করা হয়েছে, এটা আপনারা হয়তো জানেন। তো এটাই বলা হলো আর কি, ওইদিকে ইঙ্গিত করা হলো। ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিন, ইন্নাহুম নিশ্চয় তারা কওমা সাউইন, নিয়ে আসবো না। ইন্নাহুম কানু, নিশ্চয় তারা ছিল, কওমা সাউইন মানে কি মন্দ কওম ছিল তারা, ফাসিকিন ফাসিক এবং মানে মন্দ বা ঘৃণ্য জাতি ছিল তারা। ইন্নাহুম কানু কওমা সাউইন মানে কি মন্দ বা ঘৃণ্য, আর ফাসিক মানে তো ফাসিকি। ওয়া আদখালনাহু ফি রাহমাতিনা, হ্যাঁ, আর এই ঘৃণ্য এই ব্যাপারটাই এখন কি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে আমাদের দেশেও কি করার জন্য, এটা মানে প্রসার করার জন্য আমাদের দেশে এটাকে হ্যাঁ লিগালাইজ করার একটা চেষ্টা চলতেছে, আইনত বৈধতা দেওয়া। বাংলাদেশে এখনো পর্যন্ত এই সমকামিতা এটা কি নিষিদ্ধ সরকারি আইনে, কিন্তু আপনার বিভিন্নভাবে এনজিওরা এবং পশ্চিমারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশে এটাকে নর্মালাইজ করার জন্য, এবং নর্মাল যখন হয়ে যাবে তখন স্বাভাবিকভাবে এটা লিগালাইজও হবে, কারণ নর্মাল হয়ে গেলে তখন সেটা কি হয়ে যায়, আইনে পরিণত হয়ে যাবে। বা যে জিনিস সবাই করে তখন তো আর ওইটা করতে আর আইনি বাধা আর থাকে না, কারণ কোরআন সুন্নাহর আইন যেটা, এটা কি অপরিবর্তনশীল, এটা কখনো পরিবর্তন করা যায় না। যেটা কোরআন হাদিসের মধ্যে মানে নসান যেটা উল্লেখ করা আছে এটাকে পরিবর্তন করা যায় না। কিন্তু মানব রচিত আইন যেটা, এটা আজকে চাইলে আজকে পরিবর্তন করা যায়, কালকে চাইলে আবার কালকে পরিবর্তন করা যায়, কারণ এটার তো কোনো নির্দিষ্ট কোনো ভিত্তি নাই। এটার ভিত্তি হইল জনমত। এটার ভিত্তি কি? জনমত বা যারা আইন প্রণয়ন করে তাদের ইচ্ছা। তো তারা ইচ্ছা করলে আইন করে এটাকে জায়েজ করে, ইচ্ছা করলে আইন করে কি করে এটাকে না জায়েজ করে দেয়, তাদের ইচ্ছার উপর এটা নির্ভরশীল। এই কারণে দেখা যায় ধরেন আমেরিকাতে এক সময় মদ এটা কি ছিল, তাদের হারাম ছিল, হারাম মানে তাদের আইনে এটা অবৈধ ছিল। কেউ যদি মদ খাইতো তাহলে এটার জন্য তাকে মানে নেশাদ্রব্য করলে বা নেশা করলে তাকে এটার জন্য শাস্তি পাইতে হতো। হ্যাঁ, কারণ আপনার <coughs> মদ খাওয়ার কারণে দেখা যেত যে মানুষ অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থতার কারণে চিকিৎসা বাবদ প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার অপচয় হতো তাদের। এগুলোর দিকে খেয়াল করে তারা মদ পান করা, মদ বিক্রি করা, এই মাদক দ্রব্যকে তারা কি করেছিল, এই নিষিদ্ধ ঘোষণা করেছিল। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে সমাজের মধ্যে মানে এত পরিমাণে মানুষ মাদকাসক্ত হয়ে গেছে যে মানুষের মদ ছাড়া চলেই না। তখন আপনার ওই এত এত মানুষ এটার মধ্যে মুবতালা যে এটাকে আর ওই অমমে বালওয়ার কারণে এটাকে কি করে দিছে, জায়েজ করে দিছে আর কি। হ্যাঁ, এখন তো এগুলো লিগেল তাদের দেশে। তো এখন যেই আইন জনগণ নিজেরা বানায়, তো তারা তো তাদের সমর্থন কোনটার মধ্যে আছে এগুলা দেখে তারা নিয়মগুলোকে চেঞ্জ করে, ঠিক না? তো এখন এই কারণে একটা আইন যখন ওই দেশের মানুষের কাছে যখন এটা নর্মাল হয়ে যায়, তখন এটা আইন যদি এটাকে নিষেধাজ্ঞা যদি আইনের মধ্যে থাকে, ওই নিষেধাজ্ঞাটাকে কি করে দেওয়া হয়, আস্তে সরায় দেওয়া হয়। তো বাংলাদেশে মনে করেন সমকামিতা এখনো পর্যন্ত আইনত নিষিদ্ধ, কিন্তু প্রথমেই আইন পরিবর্তনের কথা না বলে যেটা করা হচ্ছে সেটা হলো এটাকে সমাজের মধ্যে অনেক নর্মাল করার চেষ্টা করা হচ্ছে। অনেকে দেখবেন সে নিজে সমকামী না, কিন্তু সে বলে যে যদি কেউ সমকামী হয় তাইলে সমস্যা কি, এটা তার ব্যক্তি স্বাধীনতা, সে এটা তার ব্যক্তিগত পছন্দ, আমি করি না, এটা আমার নিজস্ব মানে ব্যক্তিগত অবস্থান, বাকি অন্য কেউ যদি করে আমি কেন না করতে যাব।
আমি না করা মানে এটা তার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা। অনেকে আছে এই ধরনের সুশীল মার্কা কথাবার্তা বলে, আসলে সে বুঝতে পারে না যে তার এই সমস্ত কথাবার্তা বলার মাধ্যমে মূলত এই ব্যাপারটাকে সে নর্মাল করে দিচ্ছে। আর যখন এটা আস্তে আস্তে নর্মালাইজড হয়ে যাবে সমাজের মধ্যে, তখন এখনকার সময়ের যে আইন, এই আইনটাও তখন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আর আইনও তো যখন এটা চেঞ্জ হয়ে যাবে, তখন এই ব্যাপারগুলো মানে সমাজে আরও ব্যাপক হইতে আর কোনো বাধা থাকবে না। তখন যারা সমকামী পার্টি আছে তারা নানান ধরনের আয়োজন করবে, নানান সভা সমিতি করবে, সভা সেমিনার করবে, এই করবে সেই করবে। আপনি তাদেরকে নিয়ে কিছু বলতে পারবেন না, কারণ লিগ্যালি তারা কি এই দেশে বৈধ, আপনি কিছু বলতে পারবেন না চাইলে। তো এই কারণে দেখেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, এবং এটার মধ্যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীও ছিল, আপনারা জানেন। হ্যাঁ, যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উনি নেককার ছিল না, তো উনার স্ত্রী কিন্তু সমকামী ছিল না, কিন্তু তাকেও আল্লাহ তাআলা সমকামীদের সঙ্গে ধ্বংস করে দিয়েছেন। কেন? কারণ সে নিজে সমকামী না হলেও সমকামীদের প্রতি যে মৌন সমর্থন অথবা এটার প্রতি যে ঘৃণা দেখানোর কথা ছিল, এটার প্রতি যে প্রতিবাদ দেখানোর কথা ছিল, এটা সে করে নাই। বুঝতে পারলেন? এখন যারা এটা বলে যে আমি তো, যারা সমকামিতা করতেছে করুক, বা যারা এটা পক্ষে বলতেছে বলুক, আমি চুপ থাকতেছি, অথবা আমি তো করতেছি না, যারা করতেছে তারা করুক, এই ধরনের কথাবার্তা যারা বলে, এদের দৃষ্টান্ত কার মতন? এই লূত আলাইহিস সালামের ওই স্ত্রীর মতন। এরাও মূলত কি আল্লাহ তাআলার শাস্তির হকদার, এরাও আল্লাহর আযাবের হকদার। এবং যখন এই ধরনের কোনো সমাজের মধ্যে এই ধরনের কোনো বিষয় যখন আসবে, এটার জন্য দায় এই লোকগুলোকেও বহন করতে হবে, কারণ এটাকে নর্মাল করার পিছনে এদেরও কি আছে, একটা দায় আছে। তো যাই হোক, আল্লাহ আমাদের মানে সমাজকে হেফাজত করুক। বাংলাদেশ মানে পুরা পৃথিবীতে আপনার প্রায় 200টার বেশি দেশে এটা বৈধ হয়ে গেছে অলরেডি আইনত সমকামিতাটা। এটা কি ইউরোপে তো প্রায় সব দেশে হয়ে গেছে, অনেক মুসলিম দেশেও কি এটা লিগালি বৈধ, কিন্তু মধ্যপ্রাচ্য সহ মানে অনেক মুসলিম দেশে এখনো পর্যন্ত আইনত এটাকে কি অবৈধ হিসেবে রাখা হয়েছে। হ্যাঁ, তারা খুব চেষ্টা করে যাচ্ছে এবং তারা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার এটার পিছনে ইনভেস্ট করে যে কি করে এটাকে বিভিন্ন মুসলিম দেশগুলোতে নর্মাল করা যায়, এটাকে কি করে আপনার মানুষের মধ্যে ব্যাপকভাবে প্রচার প্রসার করা যায়, এই চেষ্টা তারা করে যাচ্ছে এবং এটার পিছনে তাদের ব্যাপক ফান্ডিং। এবং বাংলাদেশে এগুলোর পিছনে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে এনজিওরা। তো তারা কেন কাজ করে? কারণ তারা ফান্ডিং পায়। তারা কি পায়? ফান্ডিং পায়। তা না হয় তারা অহেতুক এই কাজ করে গালি কেন খাবে? কারণ যারা এই ধরনের কাজ করে এরা তো মানুষের গালিও তো খায়, ঠিক না? হুজুররা এদেরকে নানান ধরনের কথাবার্তা বলে, তো তারা এই রিস্ক কেন নিবে? রিস্ক নেয় এই কারণে যে এটার জন্য সে ফান্ডিং পায়, ঠিক না? তো যেই কাজের জন্য সে ফান্ডিং পায় ওই কাজটা সে আরও বেশি বেশি করবে, যাতে করে আরও বেশি বেশি কি পায়, ফান্ডিং পায় এটার জন্য। এবং বাংলাদেশে এটার মানে প্রথম এবং প্রধান মার্কাজ যদি বলি আমরা, ভুল হবে না, এই মার্কাজ কোনটা?
হ্যাঁ, এইটার মার্কাজ হলো ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং ব্র্যাকের যে প্রতিষ্ঠানগুলো আছে আর কি। ব্র্যাক হইলো কি বাংলাদেশে এই সমকামিতা প্রচার প্রসারে মার্কাজের ভূমিকা পালন করতেছে, বুঝতে পারলেন? মূল কেন্দ্রের ভূমিকা পালন করতেছে। সেটা দেখবেন বাচ্চাদের বিভিন্ন কার্টুন বানানো থেকে শুরু করে কলেজ, তাদের ভার্সিটিগুলোতে বিভিন্ন রকমের প্রোগ্রামের আয়োজন করে, অথবা যারা হচ্ছে যে সমকামিতার দিকে ঝুঁকে পড়ছে তাদেরকে নানানভাবে সাপোর্ট দেওয়ার মাধ্যমে কোনো না কোনোভাবে ব্র্যাক এটার সাথে কি সম্পৃক্ত। এবং ব্র্যাক হচ্ছে ইউরোপ থেকে প্রচুর পরিমাণে ফান্ডিং পায়, প্রচুর পরিমাণে, প্রতি বছর তারা বিলিয়ন বিলিয়ন ডলার কি পায়, ফান্ডিং পায়। হ্যাঁ, এগুলো দিয়ে কি করে, এই সমস্ত এই বদমাইশি করে আর কি বসে বসে, বুঝতে পারলেন? আচ্ছা, সমকামীর মানে হচ্ছে কি, মানে ছেলে ছেলে অপকর্ম করা, যেই কাজগুলো পুরুষ মহিলা করার কথা সেই কাজ কি করবে, ছেলে ছেলে করবে, এটাকেই কি বলে, সমকামিতা বলে। কে এত ইনোসেন্স মানুষটা যে সমকামিতা কাকে বলে এটাও বুঝে না। <laughs> এত নিষ্পাপ মাসুম বাচ্চা এই ক্লাসে আছে, এটা তো আমি জানতাম না। হ্যাঁ, সমকামিতা কি মানে নারী পুরুষ, আল্লাহ তাআলা তো মানে মানব জাতিকে সৃষ্টি করছেন যে নারী এবং পুরুষ করে, ঠিক না? যে নারী পুরুষের বন্ধন হবে। তো এখানে বন্ধনটা নারী পুরুষে না হয়ে কি হয়, পুরুষে পুরুষে হয়। পুরুষে পুরুষে তারা বিয়ে করে, পুরুষে পুরুষে তারা কি করে, ঘর সংসার করে। তো এইটাই হইল কি, এবং মহিলা মহিলা বিয়ে করে। হ্যাঁ, মহিলা মহিলা কি করে, এক ধরনের মানে একসঙ্গে তারা মানে ইয়ে স্বামী স্ত্রীর মতন তারা কি করে, মানে আচার আচরণ করে, স্বামী স্ত্রীর মতন তারা বসবাস করে, ঠিক আছে? এটাই কি সমকামী। সম মানে কি, মানে একই ধরনের আর কি, আর কাম মানে তো কাজকর্ম আর কি। তো ওই সমকামী যারা ওই একই ধরনের মানুষজন একসঙ্গে থাকে আর কি, বা একসঙ্গে তারা আচার আচরণ যেগুলো স্বামী স্ত্রী করে সেই ধরনের আচার আচরণে লিপ্ত হয় আর কি। আচ্ছা, ওয়ানুহান ইজনাদা মিন ক্বাবলু ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু ওয়া আহলাহু মিনাল কারবিল আযীম। ওয়ানুহান, এবং আমি নূহকেও, মানে ওয়ানুহানের আতফ হইল লূতের উপরে আর কি, মানে মানে আতাইনা লূতান হিকমান ওয়া ইলমা, এরকম আর কি, ঠিক আছে? যে আমি লূতকে কি করেছি, হিকমত এবং ইলম দান করেছি। ইজনাদা, স্মরণ করো ওই সময়ের কথা যখন কি নাদা মিন ক্বাবলু, ইতিপূর্বে সে কি করেছিল, আল্লাহ তাআলাকে সে ডেকেছিল। নাদা ইউনাদি, ডাক দেওয়া। হ্যাঁ, এটা বিস্তারিত ঘটনা সূরা নূহের মধ্যে 29 পারায় আছে। উনি 950 বছর দাওয়াত দেওয়ার পরও তারা যখন ঈমান গ্রহণ করলো না, তখন উনি আল্লাহ তাআলার কাছে বিশাল বড় একটা বক্তৃতা দিলেন। হ্যাঁ, ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম। লম্বা একটা মানে লেকচার দিছে আর কি আল্লাহর সামনে। হ্যাঁ, একটা লম্বা একটা লেকচার দিয়া তারপরে গিয়া আসল কথায় বলছে যে আল্লাহ তুমি এদেরকে কি, হ্যাঁ আসা না যে একজনটাও তুমি সাইডও না, হ্যাঁ দাইয়ারও আসে না, কি আয়াত কি বলেন, আরে একবারে লাস্টের দিকে গিয়া হ্যাঁ, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ার, কাফের একটারও রাইখো না, সবগুলোরে শেষ করে দাও। এটা কিন্তু শেষে বলছেন, মানে এই আবেদনটা করার আগে চিন্তা করেন উনি, মানে কাফেররা ধ্বংস হয়ে যাক, সব ধ্বংস করে দেন, এই আবেদনটা তো আসল ছিল। কিন্তু আবেদনটা করার আগে উনি কত কথা বললেন আল্লাহরে, যে আল্লাহ এইটা এইটা দেখেন আল্লাহ কতভাবে চেষ্টা করছি, এমনে করছি অমনে করছি, এমনে ডাকছি অমনে ডাকছি, হ্যাঁ কথা শুনে না, কানে আঙুল দিয়া রাখে, হ্যাঁ ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম বলে টোলে, মানে উনি বুঝতে চাইছেন যে আল্লাহ আমি যে তাদেরকে ধ্বংস করে দেন বলতেছি এমনি এমনি না, অনেক দুঃখ কষ্ট নিয়ে এবং অনেক নিরাশ হইয়া তারপর আমি এই কথাটা বলতেছি। এবং এটা বলিয়া যে আমি যে খুব আনন্দিত সেটাও না, বরং এটা আমি বলছি পরবর্তী প্রজন্মের কল্যাণার্থে, যাতে করে পরবর্তী প্রজন্ম এদেরকে দেখা কি হয় ধ্বংস না হয়ে যায়, বরং তারা যাতে একটা ফ্রেশ একটা প্রজন্ম যাতে সামনে আসে। পরে আল্লাহ তাআলা তো সেই দোয়া কবুল করছিলেন। তো এটাই বলতেছেন যে নাদা মিন ক্বাবলু, তিনি ইতিপূর্বে আল্লাহকে ডাকছেন, ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়েছি। ইস্তাজাবা ইয়াস্তাজিবু মানে কারো ডাকে সাড়া দেওয়া, ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু, অতঃপর তাকে আমি নাজাত দিয়েছি, ওয়া আহলাহু, এবং তার পরিবারকে, মিনাল কারবিল আজিম, মহাপ্রলয় থেকে বা মহাবিপদ থেকে। কার্বন মানে বিপদ, মুসিবত, প্রলয়। তো মিনাল কারবি এখানে উদ্দেশ্য কি, ওই যে তুফান, যেটা ওই তুফান বা মহাপ্লাবন, ওই মহাপ্লাবন থেকে বা এই মহাবিপদ থেকে তাকে আমি উদ্ধার করেছি। ওয়া নাসারনাহু মিনাল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, তাকে আমি সাহায্য করেছি এমন কওমের হাত থেকে, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে। ইন্নাহুম কানু কওমা সাউইন, তারা ছিল একটা মন্দ জাতি। ফাআগরাকনাহুম আজমাইন, তাদের সবাইকে আমি ধ্বংস করে দিয়েছি, মানে ডুবিয়ে দিয়েছি। আগরাকা ইউগরিকু, ডুবিয়ে দেওয়া। তো ফাআগরাকনাহুম, তাদেরকে আমি ডুবিয়ে দিয়েছি, আজমাইনা সকলকে, তাদের সকলকে আমি ডুবিয়ে দিয়েছি। আজমাইন তাকিদান আনছে, কারণ আমি তাদেরকে ডুবিয়ে দিয়েছি বললে একটা আশঙ্কা থেকে যাবে, একটা সম্ভাবনা থেকে যায় যে সবাইরে ডুবাইছে মানে অধিকাংশকেই ডুবাইছে, দুই একজন হয়তো বাকি ছিল। কিন্তু আল্লাহ তাআলা তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে যারা মুমিন ছিল না একজনকেও কি রাখেন নাই, বাকি রাখেন নাই। এই কারণে আজমাইন তাকিদ নিয়ে আসা হইল, যেখানে আগরাকনা হুম দ্বারা আগলাব বা মুআযামুল আফরাদ উদ্দেশ্য না, বরং জামিউল আফরাদ, সকল সদস্য উদ্দেশ্য, যে কাফেরদের সকল সদস্যকে তিনি কি করেছেন, ধ্বংস করে দিয়েছেন। এটার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেও ছিল, ঠিক না? নূহ আলাইহিস সালামের ছেলেও ছিল না, যে 12 পাড়ার মধ্যে মনে হয় আছে, ঠিক না? নূহ আলাইহিস সালাম তাকে বলতেছিল যে পাহাড়ে উঠে আসতে না, নৌকাতে আরোহণ করতে, ইরকাব ইয়া বুনাইয়ারকাব মা'ানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। পরে সে কি বলছিল, ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, হ্যাঁ যে আমি পাহাড়ে আশ্রয় নিব, পাহাড় আমাকে কি করবে, পানি থেকে আমাকে বাঁচাবে। তারপরে ক্বালা লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। পরে ফাকানা মিনাল মুগরাকিন। তো দেখেন নূহ আলাইহিস সালাম প্রথম মনে করছিলেন যে ওনার ছেলে ওনার কওমেরই অন্তর্ভুক্ত, পরে আল্লাহ তাআলা কি করছেন যে না, যে মুমিন না সে কি না, সে তোমার কি না, সে মানে সে তোমার পরিবারভুক্ত না, ঠিক আছে। তো দেখেন যেখানে আল্লাহ তাআলা মানে রক্তের সম্পর্ককে ধর্মের কারণে নাকচ করে দিচ্ছেন, মানে মানে নূহ আলাইহিস সালামের ছেলের শরীরে তো নূহ আলাইহিস সালামের রক্ত, তো রক্তের যে বন্ধন, এই বন্ধনকে পরিবারভুক্ত হওয়ার ক্ষেত্রে রক্তের বন্ধনও কি মানে ইয়া পাচ্ছে না, মানে চান্স নাই, রক্তর বন্ধনরেও আল্লাহ তাআলা নাকচ করে দিচ্ছেন, বরং রক্তের বন্ধনের উপরে ইমানের বন্ধনকে রাখতেছেন। যদি ইমানদার হয় তাহলে পরিবারভুক্ত, ইমানদার না হলে কি না সে পরিবারভুক্ত না। তাইলে রক্তের চাইতেও, রক্তের বন্ধনের চাইতেও আপনার ইমান যেটা, ইমানের যে বন্ধন, আল উখুওয়াতুল ইমানিয়া, এটাকে আল্লাহ তাআলা কি করতেছেন, মুকাদ্দাম করতেছেন, অগ্রগামী করতেছেন। তাইলে আপনার এই কি বলে, এখান থেকে আপনি কি বুঝতে পারলেন? এখান থেকে বুঝতে পারলাম না যে আমরা যে ধরেন বর্ডার নিয়ে যে জাতীয়তা, যে বর্ডার ভিত্তিক জাতীয়তা, ভাষা ভিত্তিক জাতীয়তা, হ্যাঁ, এগুলা কখনোই কি হইতে পারে না আসলে, মানে কে আমার পরিবারভুক্ত বা কে আমার লোক, কে আমার নিজের মানুষ, এটা কখনোই বর্ডার দিয়ে কি হইতে পারে না, বিবেচনা যোগ্য হইতে পারে না, ভাষা দিয়ে বিবেচনাযোগ্য হইতে পারে না, রং দিয়ে বিবেচনাযোগ্য হইতে পারে না, কালার দিয়ে বিবেচনাযোগ্য হইতে পারে না। এটা বিবেচনাযোগ্য হইতে পারে একমাত্র কি দিয়া? ইমান দিয়া। ইমান ঠিক আছে কিনা, যদি দেখা যায় আমিও ইমানদার তুমিও ইমানদার, আমি মুমিন তুমিও মুমিন, তাইলে আসো তুমি আমার ভাই, তোমার সাথে আমার মোলাকাত হবে। এখন পাকিস্তানিরা ৭১ সালে আমরা মুসলিম ছিলাম, তারাও মুসলিম ছিল, কিন্তু এরা তাদের জাহালতের কারণে হোক, অজ্ঞতার কারণে হোক, মূর্খতার কারণে হোক, তারা আমাদেরকে, আমরা তাদের মুমিন ভাই হিসেবে যেভাবে আমাদের সাথে ট্রিট করা তাদের উচিত ছিল, তারা ওইভাবে করে নাই। আর তারা যে করে নাই এটা দোষ কি ইসলামের? মানে ইসলাম যেই দীক্ষার কথা বলে এই দীক্ষাটা তারা গ্রহণ করে নাই, দোষ তো তাদের। কিন্তু আমাদের ৭১-এর পরবর্তী সময় আইসা সেকুলার সমাজ, বিশেষ করে বাম যে সমস্ত লোকেরা আছে, বাম বুদ্ধিজীবী, বাম আপনার লেখক, বুদ্ধিজীবী, হ্যাঁ, রাজনীতিবিদ, তারা হইল ব্যাপারটাকে মানে মানে ইসলামকে এখানে দাঁড় করাই দিয়েছে তারা, যে এটার জন্য দায় কার? ইসলামের। এটার জন্য দায় কার? ইসলামের। অথচ ইসলাম কি কথা বলছে? ইসলামকে এই শিক্ষা দেয়? ইসলাম তো এই কথা বলেও না, ইসলাম এই শিক্ষা দেয়ও না। তারা যেটা করছে এটা তাদের নিজেদের গোয়ার তুমি ছিল, তাদের নিজেদের ভুল ছিল। এটা ইসলাম তো এটা বলে না, বরং ইসলাম তো তার উল্টা কথা বলে। ইসলাম তো কি বলে? তার উল্টা কথা বলে। তাহলে ইসলাম যে কথা বলে না বরং তার উল্টাটা বলে, এটাকে যদি কেউ গ্রহণ না করে তাহলে এটা দায় কি ইসলামের নাকি ওই ব্যক্তির? ওই ব্যক্তির দায়। এটা পাকিস্তানিদের দায়, পাকিস্তানি জাতির দায়।
এটা দায়িত্ব কিনা ইসলামের না, কিন্তু ৭১ পরবর্তী সময় আইসা তারা ইসলামকে একটা মুখোমুখি দাঁড় করায় দিছে যে এটা দায় পুরাটাই কার? ইসলামের। সুতরাং ইসলামকে জাতীয়তার ভিত্তি বানানো যাবে না, জাতীয়তার ভিত্তি হইব ভাষা অথবা জাতীয়তার ভিত্তি হবে ভূখণ্ড। সেইখান থেকে তারা বাস ওই বাঙালি জাতীয়তাবাদ আইনা যে যারা বাংলাদেশের বর্ডার ভিতরে আছে এরা সবাই কি আমার জাতি ভাই, এবার সে চাই হিন্দু হোক আর সে যাই হোক। এবং তারা ধর্মভিত্তিক যে জাতীয়তাবাদ, ধর্মভিত্তিক যেই জাতীয়তা, এটার বিরুদ্ধে তারা খুব প্রচারণা চালাইলো আর কি। হ্যাঁ, আমরা মানে ইসলামপন্থী যারা আছি তারা বেশ ভালো রকমেরই একটা মানে বেকায়দা অবস্থায় পড়ে গেছে এই টাইমটাতে আইসা, শুধুমাত্র এই পাকিস্তানের এদের মানে গোয়ার্তুমির কারণে এবং এদের এই অসততা এবং এদের এই মানে ইয়ার কারণে আর কি, কি বলে অবিবেচনার কারণে। অন্যথায় তারা যদি ইসলামের নির্দেশনা মেনে আমাদের সঙ্গে যদি এই ধরনের কাজ কারবার যদি না করতো, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর মনে না করতো, বা আমাদের সঙ্গে তারা যে জুলুম অত্যাচার এবং অবিচার করছে, আসলেই তো করছে, ঠিক না, এটা হলে তারা যদি না করতো তাহলে আজকে এই অবস্থা হইতো না, ঠিক না? এবং আমাদের দেশের স্বাধীন হওয়ারও দরকার ছিল না। পাকিস্তান এখন পারমাণবিক মানে শক্তিধর একটা দেশ, তখন আমরাও কি পারমাণবিক শক্তিধর দেশের অন্তর্ভুক্ত থাকতাম। দুদিন পরে পরে সীমান্তে আমাদের মানুষ মারা যাইতো না। ভারত এখন আমাদেরকে যেভাবে আমাদের দেশের উপরে যেভাবে তারা ছড়ি ঘুরায় বা তারা যেভাবে আমাদের দেশের উপরে কর্তৃত্ব ফলানোর একটা চেষ্টা করে, আমাদের দেশের রাজনীতি অর্থনীতি থেকে শুরু করে অভ্যন্তরীণ প্রত্যেকটা জিনিসের মধ্যে তারা এসে নাক গলায়, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের মধ্যে তারা নাক গলায়, যা ইচ্ছা তা করে, যা খুশি তা করে। তো এই যে আমাদের সঙ্গে তাদের যে একটা দাসমনিব সম্পর্ক, দাসত্ব সুলভ আমাদের সঙ্গে তাদের যে একটা আচার আচরণ, মনিব তার দাসের সঙ্গে যেভাবে আচরণ করে, এরা আমাদের সঙ্গে ওই ধরনের আচার আচরণ করে। এগুলো করার তারা সুযোগ তখন পাইতো না। চীনের সাথে তাদের বিশাল বড় বর্ডার আছে, চীনের দিকে তো, চীনের বর্ডারের দিকে ফিরে তো কোনোদিন থুতু মারারও সাহস পায় না এরা। চীনের বর্ডার যেদিকে ওদিকে একটু থুতু ফেলি, থুতু ফেলারও তো সাহস পায় না। আর আমাদের এখানে দুদিন পরে পরে বর্ডারের মধ্যে এসে কি করে মানুষ মারে। তো এরা এই ধরনের সাহসগুলো পাইছে। আরও নানানভাবে আমরা মানে নিগ্রহের শিকার হইতেছি। এই জিনিসগুলো তখন কি হওয়া লাগতো না। এরা যদি আমাদের সঙ্গে যদি কি করতো, সুবিচার করতো, এরা আমাদের সঙ্গে অন্যায় করছে। এই হইলো আর কি বিষয়। আচ্ছা, ওয়ানাসারনা এটা তো পড়লাম না। আচ্ছা, ওয়া দাউদ, এখান থেকে আরেক ঘটনা, দাউদ সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, ইনশাআল্লাহ এটা আমরা আগামী দিন পড়ব।